অনুষ্ঠান বাড়ির স্বাদে চিকেন কারি বানিয়ে নিন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন কারি। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে চিকেন কারি সহজেই বানিয়ে নিন ঘরে। এর জন্য আমাদের দরকার চিকেন। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, একদম মিডিয়াম সাইজের চিকেন নিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা একদম ছোটো না, একদম বিশাল বড়ও না, মিডিয়াম সাইজ করে রেখেছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। দিয়ে এবার আমাকে চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো যখন ফ্রাই করবেন একদম হাই হিটে ফ্রাই করবেন, না হলে চিকেনের জল ছেড়ে দেবে। দেখুন সব চিকেনগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করার জন্য তেলের মধ্যে চিকেনের যে স্বাদটা চলে আসবে সেটা খুবই ভালো লাগবে, রান্নার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। দেখুন চিকেনগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা এখানে প্রায় 60% মতন কুক হয়ে যাবে। বেশ লাল লাল করে আমি ভেজে চিকেনটাকে তুলে রাখবো। দেখুন একটা দিক হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা ভাজার জন্য অনেক সময় যে ব্রয়লার মুরগির মধ্যে যে চিকেনের যে স্মেলটা থাকে এটা আসবে না, আর স্বাদটা কিন্তু খুব ভালো হবে। অনুষ্ঠান বাড়ির স্বাদে চিকেন রেসিপিটা খুবই সহজেই আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। দেখুন বেশ একটা দিক একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবার এটাকে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দুটো দিকই হালকা লাল করে ভাজবো, ভেজে আমি চিকেনটাকে তুলে রাখবো। দেখুন আমার একটা দিক ভাজা হয়ে গেছে ভালো করে। এবার চিকেনটাকে তুলে রাখছি। চিকেনটা একটা বাটির মধ্যে রাখবেন, যেহেতু চিকেন থেকে কিন্তু জলটা ছাড়বে, সেই জলটা কিন্তু আমরা রান্নাতেই ইউজ করে দেবো। দেখুন চিকেনে যে তেলটা বা জুসটা থাকবে সেটা আমরা আমাদের রেসিপিতেও অ্যাড করবো, তাহলে টেস্টটা কিন্তু ভালো বাড়বে। এবার ফোড়নে আমি একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা অ্যাড করছি। বেশ যখন ভালো একটা সুগন্ধ আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি বেশ বড় সাইজের 3টে পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনাদের পেঁয়াজের সাইজটা ছোটো হলে 4টে পেঁয়াজও অ্যাড করতে পারেন। দেখুন সব পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা করে আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ মতন আদা রসুন বাটা অ্যাড করছি। এখানে বড় চামচে 2 চামচ আমি অ্যাড করছি আদা রসুন বাটা। তেলটা হালকা ছাড়লে তারপরেই আদা রসুন বাটাটা অ্যাড করবেন। দেখুন আদা রসুন বাটাটা দিয়েও আমাকে ভালো করে কষতে হবে, যেন আদা রসুনের কাঁচা ভাবটা না থাকে।
এখানে রেসিপিতে ভালোভাবে কষানোটা মেইন। দেখুন ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি হালকা স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন আদা রসুনের কাঁচা ভাবটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দেওয়ার ফলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এখানে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে হালকা জলও এখানে অ্যাড করতে পারেন যদি মনে হয় একটু ড্রাই ড্রাই লাগছে। দেখুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর আমি এখানে অ্যাড করে দেব আমার ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 100 গ্রাম মতন টক দই অ্যাড করছি। টক দইটা যখন অ্যাড করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, না হলে টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন ভালো করে নিয়ে আমি এটা ফেটিয়ে নিয়ে আমি এই টক দইটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। দেখুন তেলটা যখন হালকা ছেড়ে ছেড়ে আসবে তারপর এখানে আমি অ্যাড করে দেবো আমার ভেজে রাখা চিকেনটা। এখানে ভালো করে কষানোটা কিন্তু মেইন। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি চিকেনটা অ্যাড করবো না। এখন যে হালকা তেলটা ছেড়ে এসছে আমি চিকেনটা এখানে অ্যাড করে দিলাম। চিকেনের যে জুসটা বেরিয়েছিল আর তেলটা ছিল সেটাও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখানে যেহেতু আমার চিকেনটা 60% মতন কুক হয়েছে, রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি কুক হয়ে যাবে। দেখুন মশলাটার সাথে ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। চিকেনের সাথে মশলাটা ভালো করে কষাতে হবে। বেশ একটু তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব গরম জল। এই রেসিপিতে বা যে কোনো রেসিপিতেই গরম জলটা কিন্তু ম্যান্ডেটরি। দেখুন আমার মশলাটা কিন্তু কষে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম গামাখা গামাখা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসছে। এই স্টেজে আমাকে অ্যাড করে দিতে হবে গরম জলটা। জলটা আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুপাতেই অ্যাড করবেন। দেখুন এখানে মিডিয়াম, আমি এখানে অল্প গ্রেভি রাখছি, খুব একটা বেশি রাখবো না। আমি এখানে দেখুন ভালো করে আমি জলটা অ্যাড করে দিলাম। তো হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মশলার সঙ্গে জলের গ্রেভির সঙ্গে ভালো করে একটু চিকেনটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কুক করব কিছুক্ষণের জন্য।
খুব বেশিক্ষণ সময় লাগবে না, আমি এটাকে ঢাকা দিয়ে কুক করছি। দেখুন আমার চিকেনের প্রিপারেশনটা কিন্তু রেডি, তেলটাও বেশ ছেড়ে এসছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কিন্তু হয়ে এসছে। এখনও কমপ্লিট হয়নি, লাস্টে কিন্তু আমি এটা অ্যাড করছি একটা জিনিস। এখানে আমি একদম ঘরের তৈরি ফ্রেশ ক্রিম অ্যাড করছি, আপনারা চাইলে দোকানের প্যাকেটের ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন। এখানে দুধের তোলা যে ফ্রেশ ক্রিমটা সেটা আমি অ্যাড করছি, 2 চামচ মতন ফ্রেশ ক্রিম অ্যাড করব। আর এখানে আমি অ্যাড করব গরম মশলার গুঁড়ো। আমি এখানে 1 টেবিল স্পুন মতন গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। আমার রেসিপিটা রেডি একদম সার্ভ করার জন্য। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর বেল নোটিফিকেশনটা অন করবেন যাতে আমার রান্নার রেসিপি নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.